বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর। অনেক আপুরা এই ঈদে আসছে বেড়াতে, ঘর জামাই রাখবে। অনেক আপুরা প্রবাস থেকে আসছে বাংলাদেশে, ঘর জামাই রাখবে। অনেক আপুরা আসছে, প্রবাসী আপুরা বিয়ে করে জামাই নিয়ে যাবে প্রবাসে। অনেক আপুরা আছে ভাই, সবাইকে ক্যামেরার সামনে আনতে পারি না। যারা আমার সদস্য আছেন তাদেরকেও বিয়ে শাদী করাই দিব। যারা আমার সদস্য হননি, গরিব, ইতিম, অসহায়, কৃষক, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদেরকে ফ্রিতে বিয়ে করাবো। কিভাবে আমার বাড়িতে আসবেন, কিভাবে আপনি শর্ট টাইমে বিয়ে শাদী করতে পারবেন, জানি না শর্ট টাইমে কিভাবে বিয়ে করবেন, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। তবে হ্যাঁ, একটু সময় নিয়ে আসবেন, তাহলে 2, 4, 10 জায়গা ঘুরে আপনাকে আমি দেখাইতে পারবো। একটা ভাই আসছে অনেক দূর থেকে, কিভাবে তাকে বিয়ে শাদী করাবো সেটাও আপনাদেরকে দেখাবো। ভাই একটু এদিকে আসেন তো। আসলে আপনি ভদ্রলোক, আপনার চেহারা দেখে বোঝা যাচ্ছে। আপনি যে আমার বাড়িতে আসছেন আপনি অনেক খুশি, সন্তুষ্ট, কিন্তু এটা আপনি কি জানেন যে আপনার থেকে বেশি সন্তুষ্ট আমি?
জি।
প্রতি ভিডিওতে বলছি জাহিদুল ভাই, কখন ভাই, এই যে সেই কখন ভাই, এই যে সেই জাহিদুল ভাই। এরা ভিডিও শেয়ার করতো অপরিমাণ, 10টা ভিডিও 10 দিন শেয়ার করলে একদিন আমার চোখে পড়বে। আবার কেউ ভিডিও না দেখে শেয়ার করেন না। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জোরে বলেন।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, জোরে বলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
ধন্যবাদ ভাই। যা বলবেন সত্য কথা বলবেন, আমরা তো মুসলিম ভাই, হিন্দু না মুসলিম?
মুসলিম।
এদিকে চাই বলেন ক্যামেরার সামনে। আচ্ছা ভাইয়ের নাম, বড় ভাইয়ের নাম?
মোহাম্মদ নাজমুল হক।
মোহাম্মদ নাজমুল হক ভাই।
নাজমুল হক।
আচ্ছা ভাইয়ের দেশের বাড়ি?
তারপরে চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। আচ্ছা, আপনি আমাকে অনেক ভালোবাসেন আমি জানি, অনেকবার ফোন দিয়েছিলেন। আপনাকে হুটহাট করে কিন্তু আমি আনিনি। আপনার সাথে আমার যোগাযোগ কিভাবে হলো দর্শক একটু বলবেন?
যোগাযোগ
জোরে বলেন,
যোগাযোগ হয়েছে ওই ধরেন আপনাদের মাধ্যমে, আপনাদের
কিভাবে হলো, মানে যারা সত্যি সেটা বলেন, আপনি ছেলের মতো স্ট্রং ভাবে বলেন, পাঠাই গেলাম না নিজের বাড়ি।
সমস্যা না, আর ক্যামেরার সামনে সবাই কথা বলতে আর
ইউটিউবে
হ্যাঁ, আচ্ছা কিভাবে যোগাযোগটা হলো?
লজ্জা বোধ করতেছে তারা।
ইউটিউব ফেসবুকে ভিডিও দেখছি।
ইউটিউবে ফেসবুকে ভিডিও টিডিও দেখে এইভাবে হয়েছে।
হ্যাঁ, আমাকে কয় টাকা দিয়েছিলেন প্রথম?
প্রথমে 500 টাকা।
500 টাকা দেওয়ার পরে আপনাকে ফোন দিয়েছিলাম কয়দিন পরে?
সেদিনই।
সেই দিনই ফোন দিয়েছিলাম। যাক কপাল ভালো, আমি ওই দিনই ফোন দেই না, 2 দিন 3 দিন পরে ফোন দেই, কোনো সময় এক সপ্তাহ 10 দিন পরে অনেক সময় ফোন দেই যদি অসুস্থ থাকি। তো সেই ক্ষেত্রে ভাইকে অনেক ধন্যবাদ। এখন ফোন দেওয়ার পরে আপনি আমার বাড়িতে আসেন নাই, তারপরে আমাকে কয় টাকা দিয়েছেন? বাড়িতেও কিন্তু আসেন না, আমাকে এই পর্যন্ত কয় টাকা দিয়েছেন?
হাজার।
7,000 টাকা দিছেন। এটা কিন্তু বাস্তব কথা, 7,000 টাকা ভাই আমাকে দিছে অনেক বিশ্বাস করে। তারপরে কি আমার বাড়ির ঠিকানা আপনাকে দিছি?
হ্যাঁ, দিয়েছেন।
কিছুদিন পরে দিছি, একটা অনুষ্ঠান করছি, তারপরে বলছি অনুষ্ঠানে আসেন।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভাই অনুষ্ঠানে আসতে পারে নাই, আগেই জানাই দিছে। পরে ভাইকে বলছি যে ভাই আসেন, আরো 10 জন লোক আমার বাড়িতে আসছে, আপনি আসেন। ভাই কিন্তু আসছে।
হুম।
তো ভাইকে অনেক ধন্যবাদ যে আপনি আমার বাড়িতে আসছেন। আসলে আপনি ভদ্রলোক, আপনার চেহারা দেখে বোঝা যাচ্ছে। আপনি যে আমার বাড়িতে আসছেন আপনি অনেক খুশি, সন্তুষ্ট।
জি।
কিন্তু এটা আপনি কি জানেন যে আপনার থেকে বেশি সন্তুষ্ট আমি, যে আপনি অনেক দূর থেকে অনেক কষ্ট করে আমাকে ভালোবাসে আপনি আমার বাড়িতে আসছেন।
হুম।
এটাই কিন্তু আমার জীবন ধন্য।
জি।
আজ টাকা পয়সা কিছু চাই না, আপনি যে আমার বাড়িতে আসছেন এটাই আমার জীবন ধন্য। এখন আপনি কি থাকতে পারবেন 10 দিন 15 দিন? আপনাকে নিয়ে বিভিন্ন জায়গা যাব, আপনাকে নিয়ে ঘুরবো, আপনাকে 10 জন আপুরে দেখাবো, 10 জন আপু আপনি দেখবেন, সে আপনাকে দেখবে। যাকে আপনার চয়েস হবে, হয়তো আপনি চয়েস করছেন, সে আপনাকে চয়েস করে নাই, কিংবা সে আপনাকে চয়েস করছে, আপনার চয়েস হয় নাই, হইতেই পারে।
হুম।
সেই ক্ষেত্রে যদি আপনার বিষয়ে 10 জায়গা 20 জায়গা কথা বলি, দুইজন একজন তো কনফার্ম রাজি হবে।
হুম।
যে রাজি হবে তার সাথে আপনি আপাতত ফোনে 2 4 5 দিন 10 দিন কথা বললেন, কথা বলে দেখলেন, এলাকায় খোঁজ খবর নিলেন, বিয়ে শাদী করবেন একদিনই ব্যাপার না, খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করে বিয়ে শাদী করলেন।
হুম। হুম।
এখন আপনি আপুর ধরেন কেমন ধরনের মেয়ে বিয়ে করতে চান, আপনার বয়সটা কত? বয়স কত ভাই?
আমার বয়স 43 বছর।
43 বছর। মনের বয়স?
মনের বয়স 16।
ধন্যবাদ আপনাকে। আসলে মনের কখনো বয়স হয় না, মনের বয়স 16ই থাকে। আসলে যদি আমাদের মানে বডির বয়স যতই হয়, কিন্তু মনের বয়স কখনো 16-র উপরে হয় না। ভাইয়ের কথা যুক্তি আছে। আর যদি ভাইকে মনের মতো একটা মন মানে দিতে পারি, ভাইয়ের সাথে মানে হয়ে যায় কপালে, হয়তো আমরা একটা মাধ্যম, একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে ভালো কিছু দেওয়ার জন্য। আপনাকে যদি আমি সুন্দর একটা বউ দেই, আপনার এলাকায় নিয়ে গেলে আপনার মাধ্যমে ভাই আরো 10 জন আসবে না?
হ্যাঁ, আসবে তো।
আসবে না?
অবশ্যই আসবে।
অবশ্যই আসবে।
আর একটা আসবে, খুব শিগগিরই আসবে।
সেই ক্ষেত্রে আমি কি কখনো চাবো যে আমার বদনাম হোক?
না।
ধরেন আপনি একটা আপুকে বিয়ে করবেন, এখন সে দেখা যায় কি অর্থ সম্পদ আছে, খাই করে ভালো আছে, কষ্ট পাবেন না, আপনি ওই বাড়ি দেখা যায় আপনার ঘর জামাই দিব।
হুম। না।
আপনি যদি ওই বাড়ি ম্যানেজার হিসেবে থাকেন বিয়ে না করে, প্রতি মাসে আপনাকে সর্বনিম্ন 15,000 টাকা বেতন দিবে, বছরে প্রায় 2 লক্ষ টাকা, 10 বছরে 20 লক্ষ টাকা।
হুম। হুম।
যদি আপনাকে বিয়ে করে সংসার করে বেতন তো দেওয়া লাগলো না, তাহলে কি আমার কি লস আছে?
হুম। হুম।
এবার ধরেন আপনার অর্থ সম্পদ আছে, আপনার বাড়িতে বিল্ডিং, আপনার অর্থ সম্পদ আছে, আপনি একটা আপুকে দেখে চয়েস করছেন, সে তার মা বাবা ভিক্ষে করে, আপনি চিন্তা করলেন আমার তো টাকা পয়সা আছে, তাই আমি অর্থ সম্পদ দেখে কি করবো, আমি গরিব মানুষ একটা মেয়ে বিয়ে করবো।
হুম।
ওই আপুর কথা যে আমি একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে 1-2 লাখ টাকা লাগে, আপনি যদি তাকে বিয়ে করেন ওই আপুর জীবন কিন্তু ধন্য।
হুম।
আবার আপনি চিন্তা করলেন যে আমার বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বাচ্চা আছে, যাক আমি সুন্দরী একটা বউ পাইছি, তাহলে আমার কি কোনো সমস্যা আছে ভাই?
না, না।
এই যে যে মানুষই আমাদেরকে বাজে কমেন্ট করে, কিছু কিছু মানুষ আছে, যদি আমার বাসায় আপনি না আসতেন আপনি কি বুঝতে পারতেন? সত্যি কথা বলেন, একদম আল্লাহ নবীর কসম ভাই, আমাদের মানে মা বাবার কসম দিলাম, কারণ সত্যি কথা বলতে কোনো সমস্যা নাই।
না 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 না,
আপনি তো আমার বাসায় আসছেন, আপনি মুসলিম, আমিও মুসলিম, তো সেই ক্ষেত্রে আমার জন্য যে মিথ্যে কথা বলবেন তা না, যেটা সত্য সেটাই বলবেন।
আরে না, যেটা সত্যি সেটাই বলছি।
আপনি কতটুকু বুঝতে পারলেন, কতটুকু বুঝতে পারলেন আমার বিষয়?
100 ভাগ।
ধন্যবাদ ভাই। আসলে কি আপনারা এই যে ভালোবাসেন, আপনি আমার প্রত্যেকটা ভিডিও শেয়ার করছেন, আমি দেখছি। এই ভালোবাসা ভাই টাকা পয়সা বিনিময়ে তো কোনোদিন আপনাকে আমি শোধ দিতে পারবো না। আপনার মতো মানুষকে যারা বাসায় আসছেন দর্শক বন্ধুরা, আপনাদের মতো মানুষকে লক্ষ কোটি টাকা দিয়ে কি কেউ কোথাও নিতে পারবে? আমার মনে হয় সম্ভব না। এই যে আপনি আমার বাসায় আসছেন ভাই, এটা আমি অনেক আনন্দিত, এইটা আমি অনেক আনন্দিত যে আপনি আমার বাসায় বেড়াইতে আসছেন। কিন্তু হয় কি ভাই, আপনি আমার বাড়িতে আইছেন, দেখা যায় যদি ইনকেস না পাইতেন তাহলে কিন্তু আপনার কাছে কষ্ট লাগতো, আপনার থেকে বেশি কষ্ট লাগতো আমার, আল্লাহরে একজন লোক আমার বাড়িতে আইছে, আমাকে না দেখে চলে যাচ্ছে, কষ্ট না? অনেক দূর থেকে কত কষ্ট করে আসে, গরমের দিন 10 ঘন্টা 20 ঘন্টাও অনেকে গাড়িতে থাকে, যদি এসে না পায়, সেই জন্য আমরা একটা ডিট দিলে ডিট অনুযায়ী আসলে অনেক ভালো হয়। আচ্ছা ভাই, তাহলে আপনার মনের ইচ্ছে কি, কি ধরনের মানে মেয়ে আপনি পাত্রী বিয়ে করবেন একটু বলেন তো দেখি, শর্ট টাইমে পারি কিনা।
ওই মনে করেন যে 33 থেকে 35।
আপনার বয়স যত 43, সেই হিসেবে আপনার চাহাটা ঠিক আছে।
হুম হুম হুম
আপনি দেখতে সুন্দর 43 হলেও কিছু মানুষ আছে ভাই বয়স 40 বছর, মনে হয় বয়স 60।
হুম
ভাইয়ের বয়স যে আসলে দেখেন ভাই কিন্তু স্মার্ট, ভাইয়ের বয়স যে ভাই কিন্তু কালো না, উজ্জ্বল শ্যামলা।
হুম
আর ভাই তো অনেক দূর দূরান্ত থেকে আসছে, ঘামে গেছে, জার্নি করতে ভাইকে গোসল মোসল করে সুন্দরভাবে সাজানো হয়, আসলে ভাইকে আরো সুন্দর লাগে।
জার্নি করে।
এখন আমি দর্শকের কাছে এই দোয়াটা চাই, এই দোয়াটা চাই যে আমি যেন সবাই স্বপ্ন বাস্তব করতে পারি। এই ভাইয়ের মতো অনেক ভাই আসতে পারেন না, কষ্ট পাইছেন, সবাইকে আনার চেষ্টা করবো। আমি যেন মানুষের স্বপ্ন বাস্তব করতে পারি, এই দোয়াটা আপনার কাছে চাই, দর্শকের কাছে আমি চাই।
জি।
তাই যাতে কেউ ভুল না বুঝেন। আর যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এই ভাইয়ের সাথে প্রথম কিন্তু আমার যোগাযোগ হয় মেসেঞ্জারে, মেসেঞ্জারে আমার ভিডিও শেয়ার করতেন, ভাইয়ের সাথে আমি পার্সোনালভাবে কথা বলতাম, ভালোবাসতো ভাই, আমার ভিডিও শেয়ার করতো।
হুম হুম।
আপনারাও ভিডিও শেয়ার করেন, 10টা ভিডিও 10 দিন শেয়ার করলে একদিন আমার চোখে পড়বে। আবার কেউ ভিডিও না দেখে শেয়ার করেন না, অনেকে আছে না দেখে শেয়ার করে দেয়, ওটা কিন্তু আমাদের এখানে আসে না। ভিডিও ফুল দেখবেন, আমি কি বলি দেখে স্ক্রিনশট মেরে পাঠাবেন। আর একটা কথা বলি, যারা আমার সদস্য আছেন, অনেকে আছেন খাওয়া দাওয়া বাদ দিয়ে রাত জায়গায়, রাতের পর রাত জায়গায় ভিডিও দেখে সমান স্ক্রিনশট মেরে পাঠায়। আমি বলি তাদেরকে, ভাই আপনারা সময় নষ্ট করে আমার ভিডিও আপনারা দেখবেন না। আপনাদের যদি হাতে সময় থাকে, এখন ফ্রি আছে, তখন আপনারা ভিডিও দেখবেন। আপনাদের কাজ নষ্ট করে, আপনাদের ক্ষতি করে আমি ভাই কখনো ভাইরাল হতে চাই না, আমি লক্ষ লক্ষ টাকার মালিক হতে চাই না, আমি সাধারণভাবে বেঁচে থাকতে চাই। তবে হ্যাঁ, যারা আমার সদস্য আছেন, ধরেন যারা আমার সদস্য আছেন, একজন দুইজন আপু ছবি স্ক্রিনশট মেরে পাঠাইলেন, ওই দুইজন মানুষের আরও দেখা যায় কি 10 জন মানুষই স্ক্রিনশট মেরে পাঠাইছে। সেই ক্ষেত্রে আপনি 50 জন, 60 জন অথবা সর্বনিম্ন 30 জন আপুর ছবি স্ক্রিনশট মেরে পাঠান। 30 জনের মধ্যে আপনার মতো আরও তো অনেকজনে দিছে স্ক্রিনশট মেরে। সেই ক্ষেত্রে শর্ট টাইমে যাতে বিয়ে শাদী দিতে পারি। দেখেন একটা ভাই অনেক স্বপ্ন নিয়ে আইছে, আমার ভিডিও অনেক শেয়ার করছে, তাকে আমি হেলিকপ্টারে বিয়ে করাবো যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে।
হেলিকপ্টার।
দেখেন হেলিকপ্টার।
আসসালামু আলাইকুম।
দর্শকদেরকে বলেন।
আমার জন্য সবাই দোয়া করবেন, আমার স্বপ্ন যাতে আমি বাস্তব করতে পারি। আসলে রাজু ভাই খুব অমায়িক মানুষ। আজকে আমি 8 দিন যাবত তার বাসাতে আছি, অনেক জায়গায় যাইতেছি, হয়তো আমার পছন্দ হলে হেরার হয় না, হেরার হইলে আমার হয় না, এরকমভাবে চলতেছে। যাই হোক, আল্লাহ এখানে এখানে অবশ্যই মিলিয়ে দিবে, আর যেখানে মিলিয়ে দেয় অবশ্যই আপনারা সবাই দাওয়াত পাবেন, যারা রাজু ভাইয়ের সদস্য আছে।
আর একটা কথা বলি, কেউ আপনারা কমেন্টে নাম্বার দিবেন না, ওই নম্বরে কিছু বাটপার ফোন দিয়ে বলবে আমার ছবি তারা ব্যবহার করবে, আমার ছবি হোয়াটসঅ্যাপে লাগাবে, ইমোতে লাগাবে, লাগাই দিয়ে আপনাদের বলবে যে রাজু খান। আপনারা ভাববেন হয়তো রাজু খান ফোন দিছে, আপনাদের কাছে টাকা চাবে। দয়া করে আমরা ফোন রিসিভ করতে পারি না, আপনাদের কমেন্টের নাম্বার ওঠে আমরা ফোন দিব কখন, নাকি ভাই? এই ভাই তো দেখছে, আপনিও দেখছেন কি পরিমাণ, জাহিদুল ভাই আসেন, কি পরিমাণ ফোন আসে। একজন লোক একটা ফোন দিছি ভাই, মনে হয় 100 ভাগের এক ভাগ রিসিভ করতে পারছে কি সুন্দর পারছেন তা সেই ক্ষেত্রে আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়।
না।
তা দয়া করে ভাই আপনারা কেউ খারাপ ভাববেন না, কেউ কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। আমরা একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা বাড়ি এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার আপনাদেরকে বলি, আগে এক টাকাও দিতে হবে না, আমার বাড়িতে আসেন, বাড়িতে এসে বিয়ে হবে তারপরে 10,000 টাকা দিবেন। আর যদি আমাদের উপরে বিশ্বাস থাকে 10,000 টাকাই প্রবাসী ভাইরা সরাসরি আমার বিকাশে অ্যাডভান্স করবেন। অনেকে 500 টাকা দিছেন, ভাবছেন সদস্য হয়ে গেছি, না ভাই, আরো 4500 টাকা বাড়ি এসে দিবেন তারপরে সদস্য। এখন থেকে 10,000 টাকা দেওয়ার পরে সদস্য কেন? অনেকে অনেক ভাইদের, প্রবাসী ভাইদের ফোন নাম্বার দিছি, তারা নিজেরা ভিডিও কলে বিয়ে করে নিছেন, আমাকে আর চিনেন না, আমার আর খোঁজ খবর রাখেন না। অনেক এরকম হয়েছে, হয়েছে না ভাই? অনেক আপুরা কমপ্লেন করছে না? অনেক আপুরা করছে ভাই।
অবশ্যই অবশ্যই।
সেই ক্ষেত্রে আপনারা দয়া করে কেউ আমার বাড়ি আসেন, আপনি 15 দিন সময় নিয়ে আসেন, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গা যাই, আমি বিয়ে করাই দিব। আর যদি আমি আপুদের ফোন নাম্বার দিয়ে দেই, 10 জন 20 জনের নাম্বার, আপনি নিজেই বিয়ে করতে পারবেন, আমারে আর কেউ ভাই চিনে না। সেই ক্ষেত্রে 10,000 টাকা যদি কেউ পাঠায় তাদেরকে আমি ফোন নাম্বার দিয়ে দিব। ওই যে আপনারা অনেক ভিডিওতে দেখেন 500 টাকা দিলে সদস্য না, ভিডিওতে কি বলি, আমি একটা বিয়ে করাই দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। 500 টাকা আগে আমার বিকাশে দিবেন, যাতে আমি বুঝতে পারি আপনি আমার সদস্য হবেন, আমাকে বোঝানোর জন্য দিবেন, সদস্য হয়ে গেছেন তা কিন্তু না। আপনার নাম্বারটি আমাদের ফোনে সেভ করা হবে। আমার বিকাশ নাম্বার 019747879।
74, 01724 41 87 95, 01724 41 87 95, 01974 78 79 74। এই দুইটা বিকাশ নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন। আমিও যদি রাজু খান আপনাদেরকে অন্য কোনো একটা নাম্বার দেই, তাও ভাববেন কি এটা রাজু খান না, অন্য কোনো বাটপার আপনাকে ফোন দিচ্ছে। বন্ধুরা, যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। কতটা আজকে শেয়ার হয় সেটাই দেখব। এই ভাইকে হেলিকপ্টারে বিয়ে করাবো, আমি তাকে কথা দিছি, যদি আমাকে আল্লাহ বাঁচায় রাখে, মরে গেলে মাফ করে দিয়েন, অল্প দিনের মধ্যে হেলিকপ্টারে বিয়ে করাবো। এই ভাইয়ের স্বপ্ন আছে, স্বপ্ন বাস্তব করব। এই ভাই কিন্তু আমার ভাই না শুধু, দুইজন দেখছেন, প্রতি ভিডিওতে বলছে জাহিদুল ভাই, কখন ভাই, এই যে সেই কখন ভাই, এই যে সেই জাহিদুল ভাই। এরা ভিডিও শেয়ার করতো অপরিমাণ। আসলে আমি তাদের কাছে কিছুই না, তারা আমাকে হাজারবার কিনতে পারে, তারপরও আমার ভিডিও দেখে, আমাকে মন প্রাণ দিয়ে ছোট ভাই হিসেবে তারা আমার পাশে রাখছে, তাদের পাশে আমাকে জায়গা করে দিছে বসার জন্য। তা দেখেন আমাকে কতটা ভালোবাসা ভিডিও শেয়ার করছে। এই ভাইয়ের স্বপ্ন মিউজিক গানে শুটিং করাবো, কমসে কম 10-15টা গানে শুটিং করাবো মিউজিক গানে। এই ভাইয়ের স্বপ্ন বিয়ে করাবো, তাকে আমি হেলিকপ্টারে বিয়ে করাবো। সেই ভিডিও আপনারা অল্প দিনের মধ্যে পাবেন, যদি আল্লাহ রাজু খানকে বাঁচিয়ে রাখে।
অবশ্যই পাবেন, আল্লাহ যদি বাঁচায় রাখে।
ধন্যবাদ সবাইকে। ভাই কিছু বলেন।
হ্যালো গাইস, দাঁড়ান, আজব কাহিনী শোনাবো আপনাদের, টাসকি খেয়ে যাবেন। এই বাংলাদেশে ময়মনসিংহে সর্বপ্রথম একটি অফার এসেছে, হেলিকপ্টারে শুভ বিবাহ হবে। সে আর কেউ না, আমাকে প্রাণপ্রিয় কলিজার ভাই, সে হচ্ছে আমাদের এই খোকন ভাই। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেশে ও দেশের বাইরে যারা প্রবাসে আছেন তাদেরকেও বলছি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এবং এই খোকন ভাইকে যে বিবাহ করবে, গরিব অসহায় যাই হোক, একটা কিউট আপু হলেই হবে। খোকন ভাইকে যে পছন্দ করবেন, সুন্দর করে স্ক্রিনশট মেরে সিঙ্গার রাজু খানের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। দেরি করবেন না, এখনই স্ক্রিনশট মারুন আর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। কে হবেন সেই ভাগ্যবান ব্যক্তি? চলুন, সিঙ্গার রাজু খান এই বিষয়ে কি বলে এখনই ভিডিওতে দেখা যাবে।
আসলে আমার এই দুইটাই বিকাশ নাম্বার, এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা আমার সদস্য আছেন, যে টাকা মানে যার নাম্বার থেকে দিচ্ছেন, তারা ওই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলবেন। তা না হলে অন্য নাম্বার দিয়ে দিনভর ফোন দিলেও আমরা বুঝতে পারবো না। আবারও নাম্বারটি বলি, 01974787974, 01724 41 87 95। এই দুইটাই বিকাশ নাম্বার, এই দুইটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন। যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
ভালোবাসা অবিরাম।